মা মিষ্টি, মা কোথায় গেলি রে? আমি যে তোকে ছাড়া বাঁচবো না। আয় না মা, ফিরে আয়, আয় আমার কোলে, আমার মিষ্টিকে এনে দাও তোমরা, আমি আর বাঁচবো না নইলে। মিষ্টি, মিষ্টি, মিষ্টি। বন্ধুরা, তোমরা তো আগের পর্বে দেখতেই পেয়েছিলে যে বাসনালি মিষ্টিকে নিয়ে বাজারে যাচ্ছে। তাহলে এটা কি সত্যি বাসনালি, নাকি বাসনালির ছদ্মবেশ নিয়ে কোনো ছেলে ধরা? মিষ্টিকে আদৌ বাড়ি ফিরতে পারবে? তাহলে আজকের ভিডিওটা কি হয় চলো দেখে নি।
চলো চলো মিষ্টি, চলো তাড়াতাড়ি বাজারে যাই। হ্যাঁ তাড়াতাড়ি বাজারে চলো, না হলে তো বাড়ি আসতে দেরি হয়ে যাবে। কি মজা, আইসক্রিম খাবো, লজেন খাবো, চলো চলো।
এদিকে বাসনালি মিষ্টিকে নিয়ে যাওয়ার সাথে সাথেই তৃষা টাকা নিয়ে বাইরে বেরিয়ে আসলো। আর বলো না গো, টাকা রাখি এক জায়গায় আর চলে যায় আরেক জায়গায়। জিনিসপত্র রাখলেই যেন থাকে না, জিনিসপত্রের যেন পা গজায়। আচ্ছা নাও নাও নাও, তোমারও বোধহয় দেরি হয়ে গেল। হ্যাঁ, আরে বাসনালি কোথায় গেল? বাসন তো বাসনের মতো পড়েই রয়েছে, বাসনালিটা কোথায় গেল? এদিক ওদিকে কোথাও গেল নাকি? ও বাসনালি, বাসনালি কোথায় গেলি গো? টাকা নিয়ে এসছি। দেখো তো কি সমস্যা, টাকা নিয়ে আসলাম আর বাসনালি কোথায় চলে গেল? দেখি তো এদিক ওদিক নেই তো? কই এদিকেও নেই, আবার ওইদিকেও তো নেই, ওইদিকেও নেই, কোথায় গেলটা কোথায়? এখানে তো কোথাও নেই দেখছি। বৌমা, তুমি কাকে খুঁজছো, কাকে ডাকছো? আর বলবেন না মা, এই দেখুন না, একটু আগে বাসনালি এসেছিল, আমি বাসনও নিলাম, এই যে দেখুন এখানে রয়েছে। আর এদিকে যেই ঘরে টাকা আনতে গেছি অমনি বাইরে এসে দেখি কি বাসনের ঝুড়ি, বাসনপত্র সব পড়ে রয়েছে, আর এদিকে বাসনালির কোনো খোঁজই নেই। তাই একটু ডাকছিলাম, দেখুন কোথাও খুঁজে পাচ্ছি না বাসনালিকে।
দেখো দেখো, আবার কোথাও আশেপাশে কেউ ডেকেছে হয়তো, সেই জন্য গেছে। বাসন যখন ফেলে রেখে গেছে কোথায় আর যাবে, এখানেই আছে।
তাই হবে হয়তো মা।
আচ্ছা তুমি কাজ টাজ করো, ও যখন আসবে ঠিক ও টাকা নিয়ে চলে যাবে। তা বলছি দিদি ভাইরা কই, ওরা কি ঘরে আছে?
রিয়া তো ঘরে বসে বিছনার মধ্যে কি সব করছে দেখলাম, আর মিষ্টি তো এখানেই ছিল, এই তো এখানেই বসেছিল। হ্যাঁ, মিষ্টি কোথায় গেল? এ বাবা, মিষ্টি তো এখানে নেই। আমি তো যখন ঘরে গেলাম টাকা আনতে তখন তো মিষ্টি এখানেই বসে বসে খেলা করছিল।
কি বলছো বৌমা, মিষ্টি যদি এখানেই থেকে থাকে কোথায় আর যাবে? দেখো আশেপাশেই কোথাও আছে।
আশেপাশে আছে বলছেন? মিষ্টি, মিষ্টি মা কোথায় রে, কোথায় গেলি মা? এদিকে আয় মা। দেখেছেন সাড়া দিচ্ছে না, কোথায় গেল বলুন তো মা?
দাঁড়াও দাঁড়াও বৌমা, তুমি অত উত্তেজিত হয়েও না, আমি ডাকছি। মিষ্টি মা, দিদি ভাই কই, এসো মা, মা ডাকছে, এদিকে এসো, কই গেলে? তাই তো এখানে তো নেই বৌমা, ওইদিকেও তো নেই। তুমি ঠিক দেখেছো তো ও বাসনালির সাথে গল্প করছিল?
হ্যাঁ মা, আমি একদম ঠিক দেখেছি, এখানে বসে মিষ্টি বাসনালির সাথে কথা বলছিল, অনেক প্রশ্ন করছিল। আর এখন বাসনালিও নেই, মিষ্টিও নেই। মা, মিষ্টিকে কি বাসনালি নিয়ে চলে গেল? হ্যাঁ, আমার মেয়েটাকে কি নিয়ে চলে গেল?
তাহলে কি ও বাসনালি ছিল না? ও কি ছেলে ধরা ছিল? হায় রে আমার পোড়া কপাল, আমি কি করতে ঘরে গেলাম? মেয়েটাকে নিয়ে গেলেই তো ভালো হতো। কি করবো এবার আমি? আমার মেয়েটাকে আমি কোথায় খুঁজে পাবো? মা, আমার মেয়েটাকে এনে দিন মা। আর এরই মধ্যে বাইরে এত চিৎকার চেঁচামেচি শুনে ঈশা ঘর থেকে বেরিয়ে আসলো। কি ব্যাপার মা, বৌদি, তোমরা তো চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে বৌদি, তুমি কাঁদছো কেন এভাবে? ঈশা, আমার সব শেষ হয়ে গেল। ঈশা, ঈশা, আমার সব শেষ হয়ে গেল। এবার আমি কি নিয়ে বাঁচবো ঈশা, কি নিয়ে বাঁচবো? তোদের মিষ্টিকে একজন তুলে নিয়ে চলে গেছে। আরে আরে বৌদি, থামো থামো, কি হয়েছে আমাকে বলো তো। কেন মিষ্টি কোথায়, কি হয়েছে মিষ্টি? এই সকালে এক বাসনালি এসেছিল, সেই বাসনালিকে ডেকে নিয়ে আমি বাসন কিনতে বসেছিলাম। আর বাসন কিনে নিয়ে আমি যেই ঘরে টাকা আনতে গেছি, তারপরে আমি বাইরে এসে দেখি বাসনালি নেই, বাসনালির বাসন সব এখানে পড়ে রয়েছে, আর আমার মেয়েও নেই জানিস। এবার বুঝতে পারছি ও আমার মেয়ের এত প্রশংসা কেন করছিল। ও যে বাসনালি নয়, ও যে ছেলে ধরা। আমি কেন বুঝতে পারলাম না, আমি কেন ঘরে টাকা আনতে গেলাম? হায় কপাল। ঈশা, আমার মেয়েকে এনে দে, ঈশা আমার মেয়েকে এনে দে, আমি জানি না, কিচ্ছু জানি না, তুই আমার মেয়েকে এনে দে, আমি আমার মেয়েকে ছাড়া বাঁচবো না, আমার মেয়েকে এনে দে। বৌমা তুমি চুপ করো, কেঁদো না বৌমা, চুপ করো, নিজেকে সামলাও। আমাদের মিষ্টির কিচ্ছু হবে না বৌমা, রাধা মাধব সব সময় রক্ষা করবে ওকে। চুপ করো তুমি, চলো খুঁজবো আমরা মিষ্টিকে। আচ্ছা বৌদি তুমি একটু শান্ত হও, চুপ করো, আমি দেখছি, দাঁড়াও। আমাদের এত ভেঙে পড়লে হবে না বৌদি, আমাদের বুদ্ধি নিয়ে কাজ করতে হবে। আর তুমি যদি এখন এত ভেঙে পড়ো তাহলে কি করে হবে? কি করে নিজেকে সামলাবো বল? আমি যে মিষ্টিকে বড্ড ভালোবাসি। মা মিষ্টি, মা কোথায় গেলি রে? আমি যে তোকে ছাড়া বাঁচবো না মা, আয় না মা, ফিরে আয়, আয় আমার কোলে। আমি আর বাঁচবো না, আমার মিষ্টিকে এনে দাও তোমরা, আমি আর বাঁচবো না নইলে। মিষ্টি, মিষ্টি, মিষ্টি। আর এদিকে তৃষা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। কি হলো বৌমা, শুনছো? ওঠো বৌমা, ওঠো। মা, বৌদিকে জল দিতে হবে শিগগির। তুই শিগগিরই কলপার থেকে জল নিয়ে আয়। কি হবে ভগবান, হায় ভগবান, কি হচ্ছে সব। এই তো মা জল নিয়ে এসেছি, একটু মুখে চোখে জল দিয়ে দি। হ্যাঁ দে দে দে, শিগগিরই দে। বৌদি শুনতে পাচ্ছ? ও বৌদি তাকাও, বৌদি চোখ খোলো, ওঠো ওঠো বৌদি ওঠো। হুম, মিষ্টি, মিষ্টি, মিষ্টি তুই কোথায় মা? মিষ্টি, মিষ্টি, আমার মিষ্টি, মিষ্টিকে তুই এনে দিয়েছিস তৃষা? কই আমার মিষ্টি, আমার মিষ্টি, তুই কত ভালো মিষ্টি, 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 আমার মিষ্টিকে নিয়ে এসে দে তোরা, আমার মিষ্টিকে নিয়ে এসে দে।
আচ্ছা বৌদি, আমি দাঁড়াও, এক্ষুনি দাদাকে ফোন করছি, আর পাশের বাড়ির রতনদাকেও ডাকছি, এক্ষুনি তুমি মিষ্টিকে খুঁজে পেয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও একটু বসো, তুমি এত চিন্তা করো না, আমার মিষ্টির কিচ্ছু হবে না। আর এরই মধ্যেই মিষ্টির খোঁজ করতে করতে রিয়া বেরিয়ে আসলো ঘর থেকে।
বুনু, এই বুনু, আয় খেলা করবো আমরা।
কি হলো, মাসিমণি এরকম করে কাঁদছে কেন? যাই তো গিয়ে দেখি তো।
মাসিমণি, মাসিমণি, বুনু কই গো? আমি কখন থেকে খুঁজছি ওকে, খেলা করবো বলে খুঁজেই পাচ্ছি না।
তোর বুনু, তোর বুনুকে কে নিয়ে চলে গেছে চুরি করে? তোর বুনুকে আর কোথাও খুঁজে পাচ্ছি না রে রিয়া মা।
তোর মাসিমণি, তুমি যে কি বলো না, কোথায় চলে যাবে? বুনু আছে আছে, কোথাও একটা লুকিয়ে আছে আর দুষ্টুমি করছে তোমাদের সাথে। জানো তো বুনু খুব দুষ্টু।
দেখো আমি ডাকছি, আর এক্ষুনি চলে আসবে।
বুনু, এই বুনু, বুনু।
আর এরই মধ্যে রিয়ার ডাকে তো মিষ্টি সাড়া দিতে লাগলো।
হ্যাঁ রিয়া দিদি বলো, ডাকছো কেন? এই তো আমি।
হ্যাঁ, মিষ্টির গলা না? মিষ্টি, মিষ্টি তুই কোথায় মা? আয় আমার কাছে আয়। আর এরই মধ্যে মিষ্টি বাসনালির সাথে আইসক্রিম হাতে চলে আসলো।
এই তো মা, আমি চলে এসেছি, তুমি আমাকে ডাকছো কেন? এই তো আমি আইসক্রিম নিয়ে চলে এসেছি, বলো বলো।
মা তুই ফিরে এসেছিস মা, আয় মা আয়, তুই কোথায় চলে গেছিলি মা? আমাকে ছেড়ে তুই কোথায় চলে গেছিলি? সোনা মা আমার, সোনা আমার জীবন, তোকে একটুখানি না দেখতে পেয়ে আমার যে কি অবস্থা হয়ে গেছিল তুই জানিস? তুই কোথায় গেছিলি মা, তুই কোথায় গেছিলি?
আচ্ছা দিদি, আপনি কি ব্যাপার, আপনি মিষ্টিকে নিয়ে কোথায় গেছিলেন আমাদের না বলে? আর হ্যাঁ, আপনি আমাদের না বলে কয়ে আবার আমাদের মিষ্টিকে নিয়ে চলে গেছিলেন, আপনি জানেন আমাদের জীবনটা পুরো বেরিয়ে গেছিল। আচ্ছা বলুন তো, আপনি আগে কোথায় ওকে নিয়ে গেছিলেন?
আসলে আপনাদের মেয়েটা খুব মিষ্টি, ও আমার কাছে বায়না করছিল লজেন্স আর আইসক্রিম খাওয়ার জন্য। জানেন তো, আমারও ওর মতো একটা মেয়ে ছিল, সেও আমার কাছে এভাবে চকলেট খেতে চাইতো। আমার মেয়েটা তো মারা গেছে, তাই ও যখন আমার কাছে আবদার করলো খাবে বলে, আমার না আমার মেয়ের কথা মনে পড়ে গেল, তাই জন্যই আমি ওকে নিয়ে একটু বাজারে গেছিলাম ওই খাবারগুলো কিনে দেওয়ার জন্য। না সত্যিই তো আমার ভুল হয়ে গেছে, আমার আপনাদের বলে যাওয়া উচিত ছিল, মস্ত বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবেন।
না না, আপনি ক্ষমা চাইবেন না প্লিজ, আপনার প্রতি তো আমি কৃতজ্ঞ। আপনি আমার মেয়েটাকে খাবার কিনে নিয়ে আবার ফিরিয়ে দিয়ে গেছেন, আপনি আপনাকে আমি কি না কি ভাবছিলাম। ধন্যবাদ ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে মিষ্টি আবারও তার মায়ের কোলে ফিরে এসেছে। তাহলে আজকের ভিডিওটি কেমন হয়েছে তা জানাতে কেউ কিন্তু ভুলো না। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আরও একটি জমজমাট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।